অরবিন্দুর বউও তো আসছিল ওইখানে।
হ্যাঁ, আসছিল বলে।
দিনহাটা কোথায়?
শিমুলবাড়ি।
শিমুলবাড়ি। এই থানা?
থানা দিনহাটা।
থানা দিনহাটা। আচ্ছা, ধন্যবাদ, প্রণাম। আজকে খুব ভালো লাগছে, দিনহাটা, মেখলিগঞ্জ, তারপরে মানিকগঞ্জ, তারপরে জলপাইগুড়ি এবং নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের স্বাস্থ্যকর্মী বোনেরা আজকে বাড়িতেই আসছে। তো অনেক দূর দূর থেকে আজকে মায়েরা, বাবারা এবং বোনেরা আসছে। তো খুব ভালো লাগছে। সকল ভাই বোনদেরকে একটু অনুরোধ করা আছে যে তোমরা একটু শেয়ার করে দিবা। তোমাদের একটা শেয়ারে অনেক প্রকৃত গরিব বাবা মারা ওষুধ নিয়ে সুস্থ হতে পারবে। তোমরা যতটা পারো একটু শেয়ার করার চেষ্টা করবা। ধন্যবাদ, প্রণাম।
মেডিকেল কলেজের স্বাস্থ্যকর্মী, আমরা হোমিওপ্যাথি ওষুধের দরকার হলে দাদার কাছ থেকেই খাই।
ব্লাডে একটু ইনফেকশন আছে, আমি যে ওষুধ দুটো দিলাম, যে ব্লাডে ইনফেকশন যে ওষুধ আমি লিখে দিলাম তোমাকে, ওই ওষুধটা দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
খাই এখন সুস্থ আছি। আবার যাদের প্রয়োজন হয় তাদেরকেও নিয়ে আসি। আর আজকে দিনহাটা থেকে একটা মাসিমা আসছে,
ওষুধ আছে কিন্তু একটু দূরে নিতে লাগবে, তাহলে আগে এখান থেকে ওষুধটা নিই, তারপরে।
হলদিবাড়ি থেকে আমার শাশুড়ি আসছে, তারপর জলপাইগুড়ি থেকে একটা মাসিমা আসছে, আবার আমাদের একজন স্টাফ আসছে শিলিগুড়ি থেকেই।
হ্যাঁ, তুই আমার না, এখান থেকে কোনো অসুবিধা নেই, এখানেই তো ভয় লাগে। আমি ওষুধের মাধ্যমে। তোমার যে সমস্যাটা আছে, তুমি কি এখন অপারেশন করতে ভয় লাগে?
ভয় তো লাগে, ভয় লাগে।
মানে এখন কি চাচ্ছ যে ওষুধ খাই যদি কমে তাহলে ভালো?
আমার যদি ওষুধ খাইয়ে হয় তাহলে আমার ফ্যামিলিটা সুস্থ।
মানে অলরেডি তোমার কতগুলো অপারেশন হয়েছে শরীরে?
তিনটা অপারেশন।
তিনটা অপারেশন। এখন তোমাকে অপারেশন করতে ভয় লাগে। মানে এখন যদি তুমি চাচ্ছ যে ওষুধ খেয়ে যদি কমে যায় তাহলে ভালো, না হলে পরে তো কিছু করার নাই, তাই না?
ওষুধ না হলে পরে তো কাটতেই হবে আর কি।
ঠিক আছে, আমি এটা চেষ্টা করছি, গ্যারান্টি না, আমি চেষ্টা করছি। যদি হয়ে গেল 3 মাস পরে আরেকটু আলট্রাসাউন্ড করে দেখো যে কতটা হয়েছে, দেখবে যদি কমে যাচ্ছে তাহলে ভাববা ওষুধ খেয়ে হয়ে যাবে, আর যদি একটুকু না কমায় তাহলে ভাববা যে পরবর্তীকালে স্যার যেটা বলছে ওটা করতে লাগবে। ঠিক আছে তো? এটা মনে রাখো। মাসি, তোমার বাড়ি কোথায়?
আমার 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 জলপাইগুড়ি সুবারহাটে বাড়ি।
হ্যাঁ, জলপাইগুড়ি।
সুবারহাট।
আচ্ছা মাসি, তোমার বাড়ি?
দিনহাটা।
হ্যাঁ, জোরে বলো।
দিনহাটা। দিনহাটা।
দিনহাটা কোথায়?
দিনহাটা সে বালিকা।
বালিকা। বালিকা কি?
বালিকা গ্রাম।
বালিকা গ্রাম। আরে ভগবান রে, এত দূর থেকে আসছে কি করে জানতে পারলো রে। তোর বাড়ি বল।
হলদিবাড়ি, মানিকগঞ্জ।
হলদিবাড়ি। বোনো তোর?
শিলিগুড়িতে।
শিলিগুড়িতে। আচ্ছা ঠিক আছে। আর ওই দুটো বোনকে না, তোর বাড়ি বল।
হলদিবাড়ি, পূর্বপাড়া।
হলদিবাড়ি কোথায় বল? পূর্বপাড়া। দিদি তোমার?
জলপাইগুড়ি, সুবারহাট।
জলপাইগুড়ি। তো মানিকগঞ্জ থেকে এখানে তো আমি দেখাতে পারবো না, কোনো অসুবিধা হলে যে ফোন নম্বরে ফোন করবা, ওষুধের নাম কি কি প্রমাণপত্র সব দেওয়া আছে, এটা হারাবেন না পর্চিটা। হ্যাঁ, এটা যখন আবার আসবেন মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ না?
হ্যাঁ হ্যাঁ।
মানিকগঞ্জ তো আমাকে এখানে ফোন করবেন, যদি কোনো অসুবিধা হয় ছেলে মেয়েকে বলবেন এই নাম্বারে ফোন করতে, তখন আমি আবার বুঝাই দিব। ঠিক আছে? এটা খালি দুইবারের উপরে তিন বেলা খাবেন না, এটা না, অনেক অনেক দূরে বাড়ি না, সমস্যা হয়ে যাবে।
কোন যে কোনো সময় ধরবে। না, দাদা তো সবসময় ফাঁকা থাকে না, ব্যস্ত থাকলে পরে করবে।
না অসুবিধা, আমি সবসময় ফোন উঠাই।